এটা হচ্ছে টালা ব্রিজ। টালা স্টেশন থেকে টালা ব্রিজে উঠে যেতে হবে। উঠে গিয়ে সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে। বাঁদিকে গেলে মোড় পড়বে, তিন মাথার মোড় পড়বে, ওখান থেকে আপনাকে টালা প্রত্যয় যেতে হবে। তো আমি এখন যাচ্ছি আপনাদের কাছে টালা প্রত্যয় দেখাবো পূজা প্রস্তুতি, টালা প্রত্যয়তে কী আছে পুজো প্রস্তুতি। তো আমি যাচ্ছি টালা প্রত্যয়, জানেন নিশ্চয়ই এবার একশো বছর পূর্তি, খুব বড় জাঁকজমক পুজো হচ্ছে। চলুন দেখা যাক। কিছু দেখানো এখানে বিশাল সমস্যা, কেননা চারিদিকে ঢাকা ঢুকো করা পাহারা, সিকিউরিটি, কোনো ছবি তুলতে ইচ্ছে না, এখন কিচ্ছু তোলা যাবে না। তবু আমি দূর থেকে যেটুকু পেলাম আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওপরে ওয়েল্ডিং হচ্ছে, ওয়েল্ডিংয়ের কাজ চলছে। তো আমি আমার যেটুকু সামর্থ্য সেটুকু আপনাদের আমি দেখালাম। কাজ চলছে, একশো বছর পূর্তি এবার বিশাল ব্যাপার। টালা প্রত্যয় এবার অন্য একটা কিছু করে দেখাবে, আমরা চেয়ে থাকবো সেদিকে, কি হবে জানি না, নিশ্চয়ই বিশাল কিছু হবে, যেটা ওরা প্রতিবারই করে টালা প্রত্যয়। দর্শক প্রচুর হয় এখানে। তো যেটুকু পারলাম আমার ভিডিওতে আমি আপনাদের দেখালাম, এর বেশি আমি দেখাতে পারলাম না, তার জন্য খুব দুঃখিত। সঙ্গে থাকবেন, আরও ভালো কিছু পাবেন।